যারা জীবন দিয়েছে তাদের উদ্দেশ্যে আর কি আঁকা, যাতে আমাদের স্মৃতিচারণটা সবসময় থাকে।
আমাদের আর্টের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ভাইয়েরা আমাদের জন্য স্বাধীন করেছে দেশটা, আমাদের ও তাদের তো চিহ্ন রাখতে হবে, তারা আমাদের দেশটাকে স্বাধীন করেছে। এই জন্য আমরা ওখানে লিখছি আবু সাঈদ ভাইয়া, মীর মুগ্ধ ভাইয়া, ওখানে লিখেছি।
আমাদের আর্টের মূল উদ্দেশ্য দেশের প্রতি একটা চেতনা দেওয়া, যে আবু সাঈদ এখানে আমরা আর্ট করতেছি, ওইখানে আরও আমাদের ভাইয়েরা বোনেরা আর্ট করতেছে। তো আবু সাঈদরা যেহেতু দেশের জন্য শহীদ হয়েছে, প্রাণ দিছে, তো ওদের কথা যাতে আমরা সারা জীবন মনে রাখতে পারি।